আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ফেসবুক প্রোফাইলের নাম কিভাবে পরিবর্তন করতে হয়, অল্প সময়ের ভিতরে চেঞ্জ করতে পারবেন। চলেন শুরু করা যাক। প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। এরপরে উপরে ডান পাশে যে থ্রি লাইন অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তারপরে সেটিং নামে যে চিহ্নটি আছে এখানে আপনারা ক্লিক করবেন। এরপর সার্চ বারে গিয়ে লিখবেন এখানে name, N A M E name. এই নেম দিয়ে সার্চ দেওয়ার সাথে সাথে প্রথমে যে অপশনটি আসবে উপরে এই নেম, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে অটোমেটিকভাবে এখানে নিয়ে আসবে। এখন আপনাদের এখানে নামগুলো চেঞ্জ করতে হবে। আপনি এখানে নাম চেঞ্জ করে দিবেন, আমি এখানে নাম চেঞ্জ করে দিচ্ছি। নাম চেঞ্জ করা শেষ হলে এখানে লেখা আছে রিভিউ চেঞ্জ, এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা সেভ চেঞ্জ এখানে ক্লিক করবেন। দেখেন আমাদের নামটি আপডেট সাকসেসফুল নিচে লেখা উঠছে। যদি আপনাদের সামনে এখানে পাসওয়ার্ড চায় তাহলে পাসওয়ার্ড দিয়ে নেবেন। হ্যাঁ, আমাদের নাম চেঞ্জ হয়ে গেছে। আপনাদেরকে একটু ব্যাক করে দেখাচ্ছি, দেখেন একটু রিফ্রেশ দিয়ে দেখাচ্ছি। এবার একটু প্রোফাইলে যাই। প্রোফাইলে দেখেন এই যে আমাদের নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।